আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন জনপ্রিয় প্লেস ভাইরাল তালতলা। আমরা দেখানোর চেষ্টা করছি হাসিনা খাতুন লাইভ পেজ থেকে, মুর্শিদাবাদ TV 2, MSD TV 2 YouTube channel. জনপ্রিয় ভাইরাল তালতলা। আমরা এই মুহূর্তে আছি নদিয়া জেলার, যারা বাংলাদেশের আছেন তাদের জন্য বলে রাখি, এটা অ্যাকচুয়ালি ভারতবর্ষের অন্তর্ভুক্ত ওয়েস্ট বেঙ্গল, নদিয়া জেলা। নদিয়া জেলার একটা প্রত্যন্ত গ্রাম, আর সেই গ্রাম কিছু তালগাছের সারি, আর গ্রামের মধ্য দিয়ে অতীব সাধারণ মানুষের আসা যাওয়া, তার মধ্য থেকে হঠাৎ করে এই প্লেসটা ভাইরাল হয়েছে। অ্যাকচুয়ালি তালগাছের যে সৌন্দর্য, প্রাকৃতিক যে রূপ, তা সত্যিই অসাধারণভাবে ফুটে উঠেছে। আর আমরাও চলে এসেছি আমাদের মুর্শিদাবাদ জেলা থেকে অনেক দূর, প্রায় 100 কিলোমিটার দূর। আমরা আমাদের গাড়ি নিয়ে এখানে হাজির হয়েছি আপনাদেরকে তালতলা দেখানোর জন্যে। আর কি এমন রহস্য এর ভিতরে লুকিয়ে আছে যে মানুষ এতগুলো পছন্দ করে, সেটাও হয়তো আমরা বুঝে উঠতে পারছি না। যার ফলে একটা ছোট্ট ঠিকানা আপনাদের সামনে দেওয়ার জন্যে আমি চলে এসেছি হাসিনা খাতুন পেজ থেকে এবং MSD TV 2 YouTube চ্যানেলের পক্ষ থেকে, সঙ্গে আমি আলিফ ভাইয়ের কবিতা পেজ থেকে আলিফ মালিত্তা। আর আপনারা দেখছেন সেই প্রাকৃতিক সৌন্দর্য। দেখার মতো এখানে কিছুই নেই, জাস্ট আমরা যারা নেটিজেন, সোশ্যাল মিডিয়ায় বসবাস করি, আমরা যারা নেটপাড়ার বাসিন্দা, তারা প্রত্যেকেই এই যে কামারগড়িয়া মেন রোডের পাশে ছোট্ট একটা গ্রাম, লোকেশন এটা দিয়ে দিয়েছে ভাইরাল তালতলা নামেই। আর রানাঘাট থেকে, নদিয়া জেলার রানাঘাট থেকে মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি 15 কিলোমিটার মতো রাস্তা। আমরা যদিও ফোর হুইলারে এসেছি, তারপরেও চিনতে আমাদের একটু অসুবিধা হয়নি, যেহেতু গুগলে এই আপডেটটা সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছিল। আর এখানে মাঝের গ্রাম, এই রাস্তা দিয়েই যাওয়া যাবে মাঝের গ্রাম, 6 কিলোমিটার দূরে। এই সেই মাইলস্টোন, যে মাইলস্টোন প্রায় আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখে থাকি। আর এই ভিডিওতে জানি না কি আছে, আমাদের ভিডিওটা আপনারা দেখবেন। আর ভাইরাল তালতলা সম্পর্কে যদি পরবর্তীকালে আপনারা কোনো তথ্য জানতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন কমেন্টে অথবা এতে জানিয়ে দিলে আমরা চলে যাব আমাদের পূর্ণ ঠিকানায়, আপনাদেরকে আমরা জানিয়ে দেবো ভাইরাল তালতলার ঠিকানা। ধন্যবাদ দর্শক শ্রোতা প্রত্যেককেই। আর যদি ভাইরাল তালতলা আসতে হয় তাহলে চলে আসুন, আমাদের কমেন্টের মাধ্যমে আমরা আপনাদেরকে সঠিক ঠিকানায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। ধন্যবাদ।